সুন্দর দুটি কবুতর দেখছি ভাই, এ দুটো কি কবুতর ভাই?
বলতে পারছি না ভাই। কুটার কুটার। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, বিক্রি করতে চাচ্ছেন?
জি জি ভাই।
কেমন দাম চাচ্ছেন?
6000।
6000। হাটে কেউ দাম বলেছে?
জি ভাই বলছে।
কেমন দাম বলেছে ভাই? হ্যাঁ, 3000 বলেছে।
3000 বলছে।
তা এখন কি চলে যাচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে, বেচেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, কি কি কবুতর আনছেন আজকে ভাই?
হোমার আছে কিছু।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে যেটা নিয়ে আসছেন এটা কি কবুতর? আচ্ছা আচ্ছা, নর না মাদি ভাই? নর। দাম কেমন চাচ্ছেন? 1500 টাকা দাম চাচ্ছেন। দাম দর করার সুযোগ আছে। আর এগুলো কিনে আসছেন? এগুলো
এটা হচ্ছে বাগদাদি হোমার।
বাগদাদি হোমার। এটার জোড়া কেমন আজকে দাম?
জোড়া 1000 টাকা চাচ্ছে।
1000 টাকা। আর কি কি আছে এখানে?
এটা ক্লাসিক হোমার আছে,
ক্লাসিক হোমার।
এটা বাগদাদি হোমার।
ওটার জোড়া না।
আর এই পাশে আছে শার্টিং।
শার্টিংটা কেমন ভাই দাম?
এই দুটো জোড়া, এই দুটো জোড়া।
500 টাকা চাচ্ছেন। দাম দর করার সুযোগ আছে। এটা কি আপনার নাকি?
না, এটা মুরব্বি।
মুরব্বী। আচ্ছা ভাই, আপনি কি ব্যবসা করেন না আসলে পালন করেন বাসায়?
না, এটা শখের বসে পালি।
আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
0171297194।
বাসা কোথায় ভাই আপনার? ঈশ্বরদীতে বাসা, এখানে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আমি নাম্বার দিয়ে দিলাম, দর্শক যদি আপনারা যোগাযোগ করলে করতে পারবেন ভাইয়ের সাথে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এটা কি কবুতর নিয়ে আসছেন চাচা? হাউস। নর না মাদি এটা? হাউস নর, হাউসের নর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কাকা?
ডাকে বাড়ি খুব ডাকে, এখানে এসে ভয় করছে।
আচ্ছা আচ্ছা, হাটে আসছে তো ওই জন্য ভয় করছে। দাম কেমন চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন?
1000 টাকা দাম চাচ্ছি, 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1000 টাকা দাম চাচ্ছেন, 600 থেকে 700 টাকা দাম হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
চিন্নতালি।
চিল্লুতালি। আপনার কাছে হলো কি কবুতর আছে আজকে?
ডাবুক কবুতর।
ডাউক কবুতর। আপনারা দেখেন কবুতরের কোয়ালিটিগুলো। আপনি কি বাসায় পালেন? আরো অনেক কবুতর আছে তার বাসায়। এগুলো কত করে জোড়া যাচ্ছেন আপনি?
যাচ্ছি তো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। মোহাম্মদ হানিফ, আপনি তো বাসায় পালেন এগুলা। যারা যারা এগুলো কবুতর নিতে চান তারা তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো সব কবুতর পাবেন। এখানে কি কি আছে কবুতর?
এখানে আছে সিরাজি আছে, পোস্টার আছে।
সিরাজি আছে, পোস্টার আছে।
এগুলো কত করে জোড়া যাচ্ছেন? এগুলো মাত্র 800 টাকা জোড়া, 1000 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। এখানে কি আছে?
পোস্টার।
এখানে আছে সিরাজি আর পোস্টার। সিরাজি কত যাচ্ছেন? আর পোস্টারটি 800। বাইরে এখানে মাত্র 500 টাকা জোড়া মুখী। যা যা সংগ্রহ করতে চান তারা তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। কবুতরের কোয়ালিটি অনেক ভালো। মুখী কবুতর ডাবুক একই। ভাইয়ের নাম কি? হারুন। আলম। আলম ভাইয়ের কবুতর এগুলা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়ের নামটা কি? বিপ্লব ভাই। ভাই আজকে অনেক সিরাজি কবুতর নিয়ে আসছে। ভাইগুলোর দাম কেমন কোনটার?
2000, 2500, 1500 টাকা জোড়া ভাই, সব কোয়ালিটি আছে।
এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, বা আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে ভাষায় যোগাযোগ করে নিতে পারবেন দেখে। এখানে বিভিন্ন দামের আছে, 1500 টাকা জোড়া আছে, 2000 টাকা জোড়া আছে, 2500 আছে। আপনার কবুতরের কোয়ালিটি দেখুন। আপনারা যারা যারা সংগ্রহ করতে চান তারা তারা এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার থেকে কবুতরটি নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটি বলেন। 01783127399। যা যাদের যাদের কবুতর লাগবে তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন।
নর্মাদি দুটোই আছে নাকি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন লাখটা? 1000 থেকে 1500 টাকা। এই যে লাখটা।
থাম্বনেলের জন্য।
বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে নাকি? এই যে উপরে যে কবুতরগুলো রাখছেন এগুলো কি কবুতর?
এগুলা সাদা আউল আছে, সুটার বল আছে, জ্যাকোবিন আছে, সাদা কিং আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দামটা যদি বলেন আমাদেরকে।
ধরেন সাদা কিং জোড়া 3000 টাকা,
সাদা কিং 3000।
3000। আউলগুলা 2000 টাকা জোড়া।
আর এই যে এটা কি, যে এটা জ্যাকোবিন কত করে?
এটা জ্যাকোবিন 3000 টাকা।
3000 টাকা। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে? সুযোগ আছে। নিচে আমরা মিডিলে কি দেখছি এগুলো?
মিডিলে আছে, 8 ইঞ্চিল আছে, দাম চাচ্ছি 2500, দাম দর করার সুযোগ আছে।
2500 সুযোগ আছে,
রেড আছে 2500, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
কিং আছে 2500, দাম দর করার সুযোগ আছে।
এগুলোই ছিল নাকি?
একদিন আছে এক জোড়া 2500।
আচ্ছা, মুখি কত করে?
মুক্তি আছে, মুক্তি 1500।
1500।
সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওটি শেষ করে দেব। তো শেষ পর্যায়ে আমরা কবুতর দেখাবো হচ্ছে জনি ভাইয়ের কাছ থেকে। জনি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কবুতর তো বিক্রি করে শেষ করে দিচ্ছেন একবার। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আমরা তিনটা কবুতর আছে দেখছি, তাই না? এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, এটা মাদি না? আচ্ছা, রানিং তো নাকি? দাম কেমন চাচ্ছেন? 1000 টাকা। এই দুটাই নর। যাতে কি জাত? কিং, কিং এবং একটা ক্রস, তাই না? কিং এর ক্রস। এই দুটা কেমন দাম চাচ্ছেন? 800 টাকা ফিক্সড। দুইটা না একটার দাম? একটার দাম। জোড়া দুটো 1500 রাখা যাবে। আচ্ছা, জনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দর্শক যোগাযোগ করবেন। আমি নাম্বারটা তারপরেও দিয়ে দিচ্ছি, আপনারা শিওর হন যে এটাই জনি ভাইয়ের নাম্বার। ভাই নাম্বারটা বলেন। আচ্ছা, এই যে নাম্বারটা আমি দিয়ে দিলাম, জনি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শকের ছাগল যেখানে পাওয়া যায় তার ঠিক পাশেই লাগানো এই কবুতর হাট। আর এটা বট গাছ আছে, বট গাছের নিচে এটা আমাদের জনি ভাই বসে। আর হাটটাই যে হাটের ভিউটাই দেখা যাচ্ছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।
দেখান একটু কবুতর আপনার।
ডাকতেছে এটা গিরিবাজ কবুতর লেন, আর এইটা গোবিন্দ।
গোবিন্দটা কত করে যাচ্ছেন?
গোবিন্দ 2000 টাকা জোড়া, অরিজিনাল গোবিন্দ। সবসময় খালি গোবিন্দ গোবিন্দ ডাকবো।
2000 টাকা জোড়া।
অরিজিনাল গোবিন্দ, ডাকো শোনেন গোবিন্দ।
আমি এখানে ভিডিও আঙ্কেলের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা যারা নেবেন এখানে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন।
যত কবুতর লিবি বেচা কেনা করে কিনবো বেচবো, দুটাই আছে, সমস্যা নেই।
আপনারা এখানে দামাদামি করে কবুতরগুলো নিতে পারবেন এবং কবুতরগুলো অনেক ভালো সুস্থ আছে, কবুতরগুলো অনেক সুন্দর কবুতরগুলো।
গোবিন্দ সমানে ডাকে, কোনো সময় থামে না। গোবিন্দ এক ভাগে ডাকে, পোকার সাইড ডাক বেশি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কবুতরটা কেমন ডাকাডাকি করছে।
এই দুটা জোড়া, জোড়া নিয়ে আছে ভাই, জোড়া আছে, আমরা জোড়া।
দেখি কবুতর, নতুন কবুতর দেখেন।
এটা জ্বর, এটা মাদি মদ্দা হতে পারে।
এরা ওরা যদি এটা 100 100 নয়।
কিংবা এরকম যে কোনো একটা হবে, দুজন ডাকাডাকি করতেছে এবং ডিম দিবে।
না, দুটাই নর কবুতর। এই দেখেন, আপনি তো একটু হলে বোঝেন, দেখেন কত দুটাই নর।
আপনি কবিতা বিক্রি করেন না।
এই দেখেন, দেখছেন? এই দেখেন দুটাই নর। তারপরে এখনো খিল বাকি আছে সাইডে।
ঝামেলা শেষ বেশি নি কিনে নি।
এটা গিরিবাজ কবুতর লিয়ে যান, 5 ঘন্টা উপরে বাজে গেছে। গ্যারান্টি।
লেবু কি 800? তাহলে ফেলা।